প্রিয় কৃষক কিষানী খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কামারিখোলা গ্রামে। এখানে এক ভাই চারশো প্লাস হাঁস আছে, তিনি চারশো প্লাস হাঁস দিয়ে একটা হাঁসের খামার গড়ে তুলছেন। এই খামারের হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন শুনবো সেই খামারের মুখ থেকে। চলুন তার সাথে সরাসরি কথা বলি, তিনি হাঁসগুলো কেন বিক্রি করবেন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই উনি দীর্ঘদিন যাবত হাঁস লালন পালন করেন। হঠাৎ করে উনি এই ওনার শখের খামারটা বিক্রি করবেন, কেন বিক্রি করবেন শুনবো সেই কথাই খামারের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার নাম কি ভাই?
আমার নাম শামীম হোসেন।
শামীম হোসেন। আচ্ছা, আপনি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
চার পাঁচ বছর,
চার পাঁচ বছর আপনি হাঁস পালন করেন। এইখানে আপনার কতগুলো হাঁস আছে? আপনার
চারশো থেকে সোয়া চারশো এরকম।
চারশো প্লাস আছে হাঁস আছে।
জি।
আর এখানে কি জাতের হাঁস আছে?
খাকি ক্যাম্বল।
একদিনকার বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন আপনি?
একদিনের বাচ্চা কিনছিলাম।
কোথা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করছিলেন?
আমি বাচ্চা কিনছিলাম উল্লাপাড়া হামিদ ভাইয়ের কাছ থেকে,
উল্লাপাড়া, হ্যাঁ, ওইখান থেকে আনছিলেন। কত করে পিস টাকা দাম নিয়েছিল আপনার কাছ থেকে?
পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা নিয়েছিল। আপনি বাচ্চা পঁয়ত্রিশ টাকা পিস আনছিলেন উল্লাপাড়া থেকে।
জি।
আপনি এখানে সবই তো ক্যাম্বেল জাতের হাঁস।
ক্যাম্বল জাতের হাঁস।
আমি শুনছিলাম আপনি হাঁসগুলো বিক্রি করবেন, কেন বিক্রি করবেন হাঁসগুলো?
জি, হাঁসগুলো বিক্রি করবো। বিক্রি করবো। আমি একা মানুষ তো, বর্তমান মানে আবদ্ধ অবস্থায় পালা লাগতেছে। আমাদের এলাকায় আমন ধানের আবাদ বেশি, ধান মানে এখন সব ফুলিয়ে গেছে, হাঁস ছাড়িয়ে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই।
হুম,
আর একা মানে আমি এখন খোলাতে পারতেছি না।
মানে সামাল দিতে পারতেছেন না আর কি।
এদিকে মানে হাঁস ধরা পড়ায় ডিমের প্রোডাকশন কমে গেছে, এদিকে মানে নিজে খরচ করে খাওয়ানো লাগতেছে। বিভিন্ন দিকে চিন্তা ভাবনা করে দেখলাম যে হাঁস ছাড়ি দিয়ে দিয়ে আবার সিজন অনুযায়ী আমি বাচ্চা তুলব।
আবার বাচ্চা তুলবেন আর কি। প্রিয় দর্শক, আমার এই ভাই হাঁস পালন করার দীর্ঘ কয়েক বছর, তিন চার বছর অভিজ্ঞতা থেকে উনি এই সিজন ওয়ারিলিতে উনি বাচ্চা হাঁসগুলো বিক্রি করেন। কেন? কারণ হচ্ছে এখন যে আমন ধানের সিজন, এই সিজনে আমন ধান এবং পানিতে ভরপুর, তাই হাঁসগুলি আবদ্ধ অবস্থা পালন করা করতে হচ্ছে, যার জন্য ওনাদের পোষাচ্ছে না, এই জন্যই উনি হাঁসগুলি বিক্রি করবেন। আচ্ছা, এই হাঁস আপনি কি টাকা দর দরে হলে বিক্রি করবেন আর কি?
চারশো প্লাস হলে বিক্রি করবো,
চারশো প্লাস হলে আপনি বিক্রি করবেন আর কি। চারশো চারশো প্লাস মানে চারশো কয় টাকা করে? খামারিরা, আমার নতুন খামারিরা তারা অবশ্যই জানতে চায় যে আমি হাঁস কিনবো অবশ্যই কীরকম, খামারের মুখ থেকে শুনলে বেশি ভালো হয়, আপনারা যদি বলেন তাহলে বেশি ভালো হয়।
হয়তো হয়তো চারশো বিশ বা তিরিশ এরকম।
এরকম হলে বিক্রি করবেন আর কি। আপনি আচ্ছা, আপনার হাঁসে কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন দুই দুইবার করা আছে।
ভ্যাকসিন করা আছে। কয়টা ভ্যাকসিন করা আছে? দুইবার করা আছে। আচ্ছা, কি কি ভ্যাকসিন করে থাকেন, করে করছেন আপনি?
আমরা সাধারণত ডাক প্লেগটাই বেশি করি আর কি, আর ডাক কলেরা।
বেশি করে ডাক প্লেগ আর ডাক কলেরা, ডাক কলেরা, এই দুটো ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিনগুলো আপনি আপনি করছেন। আচ্ছা, হাঁসের এখন বয়স কতদিন?
হাঁসের বয়স প্রায় সাত মাস।
সাত মাস, মানে সাত মাস হয়নি, সাত মাস আর কি।
হ্যাঁ,
ডিম কত পার্সেন্ট আসছিল আপনার?
ডিম পঞ্চাশ পার্সেন্ট প্লাসই আসছিল, তো এই মানে এখন আবদ্ধ করার কারণে একটু কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে আর কি। মানে আপনি আবদ্ধ অবস্থায় কি দিচ্ছেন হাঁসের খাবার?
এখন তো মনে করেন যে ধান ছাড়া আর তেমন কোনো খাদ্য দিতে পারতেছি না।
খাবার দিচ্ছেন এই জন্য। প্রিয় দর্শক, আসলে ধান দিয়ে হাঁসের সম্পূর্ণ ডিম আনা ডিম আনা সম্ভব নয়। কেন? কারণ ধান ধানে পরিপূর্ণ পুষ্টি থাকে না, যার জন্য হাঁস শামুকে যতটুকু পরিপূর্ণ পুষ্টিটা পায় ধানে ততটুকু পায় না, যার দরুন হাঁসের সম্পূর্ণ ডিম আসে না। আর এই সিজনে আমাদের এই এই খামারি এই খামারি হচ্ছে হাঁসগুলি বিক্রি করে থাকেন। আচ্ছা, আপনি কি প্রতি সিজনে এই এই কাজগুলো করেন যে এই সিজনে হাঁসগুলি বিক্রি করেন?
জি, এই সিজনে আমাদের মানে এলাকার মানে সিজন অনুযায়ী আমাদের এই সিজনে বিক্রি করে দেওয়া লাগে আর কি, বিভিন্ন কারণে।
বিক্রি করে দেন আর কি, করে দেওয়া লাগে, মানে বাধ্য হয় বিক্রি করা লাগে, বিভিন্ন কারণে আপনার বাধ্য হওয়া লাগে।
জি।
প্রিয় দর্শক, আমার এই শামীম ভাই উনি হাঁসগুলো বিক্রি করবেন। যাদের এই হাঁস পছন্দ, আমার ডিসক্রিপশনে শামীম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং তার সাথে যোগাযোগ করে আপনি হাঁসগুলো ক্রয় করতে পারবেন, তার সাথেই কথা বলে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।